প্রেম, তপস্যা এবং আধ্যাত্মিক শক্তির এক অনন্য প্রতীক শিব ও শক্তির মিলন। শিব যিনি ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক এবং শক্তি প্রেম, নিষ্ঠা ও ধৈর্যের প্রতিমূর্তি। তাই তাদের বিবাহ মানব সমাজের ক্ষেত্রেও গভীর তাৎপর্য বহন করে। শাস্ত্রমতে এই বিবাহ শুধু পার্থিব সুখের নয়, বরং ব্রহ্মাণ্ডের সাম্য ও শৃঙ্খলার প্রতীক। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। শিব ও শক্তির মিলন এবং বিচ্ছেদের কাহিনী আগের দুটি পর্বে আলোচনা করেছি। আজ জানব শিব ও শক্তির পুনর্মিলনের কাহিনী। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। সপ্তর্ষিকে দিয়ে ভোলানাথ বিবাহের প্রস্তাব পাঠালেন হিমালয়ের গৃহে। সপ্তর্ষি হিমালয়ের কাছে শিবের জন্য পার্বতীর পানি প্রার্থনা করলে হিমালয়ের আনন্দের সীমা রইল না। তিনি ও তার পত্নী মেনকা এক বাক্যে রাজি হয়ে গেলেন। চতুর্থীর দিন বিয়ের লগ্ন ঠিক করা হল। সপ্তর্ষিগণকে বিয়ের সমস্ত দায়িত্ব দিলেন ভগবান শিব। বিয়ে উপলক্ষে কৈলাসে ফিরে মহাদেব দেবর্ষি নারদকে ডেকে পাঠালেন। নারদকে সকল লোকে শিবের বিবাহের নিমন্ত্রণের ভার দেওয়া হল। নারদ তো মহাখুশি। অবশেষে এলো সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। মহাদেবের বিবাহ উপলক্ষে কৈলাসে সাজ সাজ রব উঠল। শিবদূতেরা পাতা খড়কুটোর অলঙ্কার দিয়ে নিজেদের সাজালো। গণপ্রেতের দল আরও বেশি করে ছাই মাখল গায়ে। মহাদেবও বিবাহ উপলক্ষে বেশ সাজলেন। জটায় থাকা চাঁদ তার মুকুট, কপালের তৃতীয় নয়ন তার তিলক, গলায় সাপ তার মালা, রুদ্রাক্ষ তার অলঙ্কার, গায়ে মাখলেন ভস্ম। সকল দেবতা, ঋষি, দানব, দৈত্য, সাধু, সন্ন্যাসী কৈলাসে এসে হাজির হলেন। সবাই অংশগ্রহণ করলেন বরযাত্রী হিসেবে মহাদেবের বিবাহতে। মহাদেব দেবতাদের আগে আগে চলার নির্দেশ দিলেন। নানা শঙ্খ বাদ্যে চারিদিক মুখরিত হল। মহা ধুমধামে বরযাত্রী হিমালয়ের গৃহের দিকে রওনা দিল। পর্বতরাজ হিমালয়ও তার প্রিয় কন্যার বিবাহ উপলক্ষে সকল আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করেছেন। বরযাত্রীদের অভ্যর্থনার জন্য শয়ে শয়ে তোরণ নির্মাণ করা হয়েছে। বিয়ের সব আয়োজন শেষ করে হিমালয় প্রাসাদের বাহিরে সবাইকে নিয়ে বরযাত্রীর জন্য অপেক্ষা করতে লাগলেন।
প্রাসাদ প্রাঙ্গণে তাদের অভ্যর্থনা জানাতে তিনি ভৃত্য ও গন্ধমাদন পর্বতকে পাঠালেন। কিন্তু দেবী পার্বতীর মাতা মেনকা দেবী আর অপেক্ষা করতে পারলেন না। তার মনে একই প্রশ্ন যে পার্বতী যাকে সাধনা করে পেয়েছে সেই শিব দেখতে কেমন? দেবতাদের দেবতা যখন, তবে নিশ্চয়ই তার জামাই ভীষণ সুন্দর। ধীরে ধীরে বরযাত্রী এসে পৌঁছাল। বরযাত্রীদের সবার আগে ছিল গন্ধর্বগণ। তাদের রাজা বিশ্বাবসুকে দেখে মেনকা ভাবলেন, এই বোধহয় শিব। বিশ্বাবসুর রূপ দেখে মেনকা মনে মনে স্বস্তি পেলেন যে পার্বতীর তপস্যা ব্যর্থ হয়নি, সে সুন্দর বরই চয়ন করেছে। নারদ মেনকার মনের অবস্থা বুঝে মুচকি হেসে মেনকাকে বললেন, বিশ্বাবসু গান গেয়ে দেবতাদের মনোরঞ্জন করে মাত্র, সে তো একজন গন্ধর্ব, ইনি কিন্তু শিব নয়। তৎক্ষণাৎ মেনকা ভাবলেন, এ শিব নয়, কিন্তু দেবতাদের গায়কই যখন এত সুন্দর, তাহলে দেবতাদের দেবতা তিনি তো হবেন সবার চেয়ে সুন্দর। এই ভেবে মেনকা তো বেজায় খুশি। গন্ধর্বদের পরে এলো যক্ষের দল। তাদের রাজা কুবের সবার আগে প্রবেশ করলেন। কুবের বিশ্বাবসুর চেয়েও সুন্দর ছিলেন। তাকে দেখেও মেনকা শিব ভেবে ভুল করলেন। নারদমুনি আবারও বললেন যে ইনি কিন্তু শিব নন, ইনি তো কুবের, সম্পদের দেবতা। কুবেরের পরে এলেন বরুণদেব। বরুণদেব কুবেরের চেয়ে সুন্দর ছিলেন। তাকে দেখেও মেনকা একই ভুল করলেন। বরুণের পরে যম এলেন। যমের সৌন্দর্য দেখেও মেনকা বললেন, এবার আর ভুল হচ্ছে না আমার, ইনি নিশ্চয়ই শিব। তারপর নারদের কথা শুনে আবার থমকে গেলেন। যমের পরে এক এক করে ইন্দ্র, চন্দ্র, সূর্য, ব্রহ্মদেব প্রবেশ করলেন। তারা সবাই ছিলেন আগের জনের চেয়ে বেশি সুন্দর। পার্বতীর মাতা সবাইকে শিব ভেবে ভুল করলেন। এক সময় এলেন ভগবান বিষ্ণু। বিষ্ণুর রূপে সবাই মোহিত হল, কিন্তু নারদ বললেন, ইনি তো নারায়ণ, এইবার আসছেন মহাদেব। মহাদেব নন্দীর উপর চড়ে তান্ত্রিক যোগী অঘোরীদের সাথে নিয়ে দ্বার প্রান্তে আসতেই সবাই হর্ষধ্বনি দিল। দেবর্ষি নারদ তখন মেনকাকে বললেন, এই যে আপনার কন্যার তপস্যার ফল, মহাদেব আপনার জামাই। মেনকা দেখলেন গায়ে ছাই ভস্ম মেখে হাতে ত্রিশূল নিয়ে গলায় সাপ পেঁচিয়ে তিন চোকালা বাঘছাল পরিহিত একজন ষাঁড়ের উপর বসে রয়েছে, আর সবাই তাকে প্রণাম করছে। শিবের এ ভয়াল রূপ দেখে মেনকা বললেন, পার্বতী এ কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছে? বলেই মূর্ছিত হলেন।
পুরো প্রাসাদে শোকের ছায়া নেমে এলো। জ্ঞান ফিরলে মেনকা পার্বতী, নারদ, সপ্তঋষি সবাইকে ভৎসনা করতে লাগলেন। নিজের এমন সর্বনাশের জন্য বিলাপ করতে লাগলেন। সবাই এসে তাকে অনেক বোঝালো যে মহাদেব হলেন দেবাদিদেব, তিনি স্বয়ং তোমার কন্যাকে বিবাহ করতে চাইছেন, এ তোমার পরম সৌভাগ্য। নিজের সৌভাগ্যের জন্য কেউ কাঁদে? এ তো আমরা প্রথম দেখছি। স্বয়ং ব্রহ্মদেব এসেও মেনকাকে বোঝালেন, কিন্তু মেনকা মহাদেবকে জামাই হিসেবে মানতে নারাজ। অজ্ঞতা নারদ আসল ব্যাপারটি ধরতে পেরে নারায়ণের কাছে গিয়ে বললেন, প্রভু, এবার আপনিই কিছু করুন। নারায়ণ মহাদেবের কাছে এসে হেসে বললেন, হে দেবাদিদেব, আপনার এ বিকট রূপ দেখে গিরিরাজের পত্নী অজ্ঞান হয়ে পড়েছেন। অন্তত আপনার শাশুড়ি মাতাকে খুশি করার জন্য হলেও মোহনীয় রূপে আবির্ভূত হন আপনি। নারায়ণের আবদারে মহাদেব চন্দ্রশেখর রূপ গ্রহণ করলেন। দিব্য পোশাক, পুষ্পের অলঙ্কার দিয়ে সেজে উঠলেন মহাদেব। মহাদেবের রূপে মুগ্ধ হলেন বিবাহ আসরে থাকা সকল আত্মীয়গণ। অবশেষে মেনকাও রাজি হলেন মহাদেব ও পার্বতীর বিবাহে। মহাসমারোহে অনুষ্ঠিত হল শিব পার্বতীর বিবাহ। তারপর কৈলাসে শুরু হল শিব পার্বতীর সংসার। পুনরায় ফিরে পেলেন শিব তার শক্তিকে। এই ছিল শিব ও শক্তির প্রেমের মহাগাথা। কেমন লাগলো আপনাদের এই কাহিনী কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।